আমরা অনেকেই কিন্তু এই ক্যাপসিকাম সবজিটা ভীষণই পছন্দ করি, আর তাই সারা বছরের জন্য যারা এই ক্যাপসিকাম সংরক্ষণ করে খেতে চান, আমার আজকের ভিডিওটি ঠিক তাদের জন্য। এখন কিন্তু একদমই সস্তা ক্যাপসিকাম, আর এই সস্তার সময় বস্তা ভরে কিনে কিন্তু ফ্রিজে রেখে দিতে পারেন। তো আমি এখানে অনেকগুলো ক্যাপসিকাম কিনে নিয়েছি, আর এই ক্যাপসিকামগুলোকে সংরক্ষণ করে রাখবো যেন সারা বছর আমি এই ক্যাপসিকামগুলোকে রান্না করে খেতে পারি। আর সংরক্ষণ করার জন্য আমি একটু বড় দেখে ক্যাপসিকামগুলো কিনে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু আপনাদের পছন্দ মতো কিনে সংরক্ষণ করে রাখতে পারেন। এবার এই ক্যাপসিকামগুলোকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে, কারণ ক্যাপসিকামগুলো বাইরে থেকে কিনে নিয়ে আসার পর ওগুলোতে কিন্তু অনেক সময় ময়লা লেগে থাকে, সেজন্য বাসায় এনে একটু ভালো করে ঘষে ঘষে পরিষ্কার করে নিতে হবে। আপনারা চাইলে কিন্তু এই ক্যাপসিকামগুলোকে একটু ভিনেগার মিশিয়ে ভিনেগারের পানি দিয়েও কিন্তু ধুয়ে পরিষ্কার করে নিতে পারেন। তো আমি ক্যাপসিকামগুলোকে ঘষে ঘষে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এই ক্যাপসিকামগুলোকে তুলে নিচ্ছি। আর এই ক্যাপসিকামগুলো কিন্তু একেবারে পরিষ্কার আর ঝকঝকে হয়ে গিয়েছে, কোনো রকম কোনো ময়লা বা কোনো জীবাণু এখন এই ক্যাপসিকামের মধ্যে নেই। এবার এই ক্যাপসিকামগুলোকে খুব ভালো করে মুছে নিতে হবে। এর জন্য আমি এখানে টিস্যু পেপার নিয়েছি, আর এই টিস্যু পেপার দিয়ে ক্যাপসিকামের গায়ে যে পানি লেগে থাকবে সেই পানিগুলো কিন্তু খুব ভালো করে মুছে নিতে হবে। খেয়াল রাখতে হবে যেন ক্যাপসিকামের গায়ে কোনোভাবেই পানি না থাকে। তো আমি ক্যাপসিকামগুলো খুব ভালো করে মুছে নিয়েছি। এবার এই ক্যাপসিকামগুলোকে কেটে দেখিয়ে দিচ্ছি। প্রথমে ক্যাপসিকামটাকে আমি চার ভাগ করে নিয়েছি। এবার মাঝখানের যে বিচিগুলো থাকে এগুলোকে খুব ভালো করে ফেলে দিতে হবে। খেয়াল রাখতে হবে যেন এই ক্যাপসিকামের ভিতরে কোনো বিচি অবশিষ্ট না থাকে। খুব ভালো করে বিচিগুলোকে ফেলে দিয়েছি। আর যারা এই ক্যাপসিকামের বিচি দিয়ে চারা তৈরি করতে চান তারা কিন্তু এই বিচিগুলো বের করে চারা তৈরি করে নিতে পারেন। আর এই বিচিগুলো দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে চারা তৈরি করে নেওয়া যায়। তো ক্যাপসিকামের ভিতর থেকে বিচিগুলো ফেলে দিয়েছি, আর ভিতরের সাদা অংশগুলো কিন্তু চাইলে ফেলে দিতে পারেন। এবার আমি এগুলোকে টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। আর এই টুকরোটা কিন্তু আমি কিউব করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এভাবেই আরও বড় কিংবা আরও ছোট করে কেটে নিতে পারেন, সেটা আপনাদের পছন্দ মতো করে কেটে নেবেন। তো আমি একেবারে বড়ও করছি না, আবার একেবারে ছোটও করছি না, মিডিয়ামভাবে আমি কিউব করে কেটে নিচ্ছি। এভাবে ক্যাপসিকাম কেটে এগুলোকে দিয়ে আপনারা বিভিন্ন ধরনের সবজি কিংবা চিকেন দিয়েও কিন্তু বিভিন্ন ধরনের রেসিপি তৈরি করে নিতে পারবেন। আমি কিন্তু এগুলো দিয়ে চিকেন কিংবা বিভিন্ন ধরনের সবজি রান্না করব, সেজন্য এভাবে কেটে রেখে দিচ্ছি। তো আমি কিভাবে কেটেছি সেটা তো আপনাদেরকে দেখিয়ে দিলাম। আপনারা চাইলে কিন্তু আপনাদের পছন্দ মতো কেটে নিতে পারেন।
আমি আরও একটি ক্যাপসিকাম কেটে দেখিয়ে দিচ্ছি, আর সেমভাবে এটার ভেতর থেকেও বিচিগুলোকে ফেলে দিচ্ছি। এবার এটাকে একটু কুচি করে কেটে নিচ্ছি। আর এই কুচিটা কিন্তু খুব বেশি বড় করব না কিংবা একেবারে ছোটও করব না, আপনারা একটু ভালো করে দেখে বুঝে নেবেন। আর এভাবে কেটে কিন্তু লুডুস কিংবা পাস্তা আরও বিভিন্ন ধরনের রেসিপি তৈরি করে নিতে পারবেন। আর এভাবে কেটে রেখে দিলে কিন্তু পরে আর কোনো কাটাকাটের ঝামেলা থাকে না, শুধু ফ্রিজ থেকে বের করে রান্না করে নেওয়ার পালা। এবার আমি আরও একটি কেটে দেখিয়ে দিচ্ছি, এটার ভিতর থেকেও বিচিগুলোকে ফেলে দিচ্ছি। আর আমি কিন্তু নাইফ দিয়ে কেটে নিয়েছি, আপনারা চাইলে কিন্তু এই কাজটা বটি দিয়েও করে নিতে পারেন। আমার মনে হয় বটি দিয়ে করলেই আপনাদের সহজ হবে। আর যারা নাইফ দিয়ে কাটতে পছন্দ করেন তারা কিন্তু একটু সাবধানতার সঙ্গে কাটবেন যেন হাত কেটে না যায়। তো আমি এই ক্যাপসিকামটাকে একটু লম্বা করে কেটে নিচ্ছি, কারণ এভাবে কেটে রেখে দিলে আমি কিন্তু পিৎজা তৈরি করতে পারবো। আর পিৎজা তৈরির ক্ষেত্রে কিন্তু এভাবে লম্বা করে কেটে দিতে হবে। সবসময় আমরা দেখি পিৎজার মধ্যে কিন্তু এভাবে লম্বা করেই দেওয়া থাকে, সেজন্য আমি এভাবে লম্বা করে কেটে রেখে দিচ্ছি। তবে এটা কিন্তু আমি একেবারে মোটাও করিনি, আবার একেবারে চিকনও করিনি, মিডিয়াম করে আমি কেটে নিয়েছি। এবার এই ক্যাপসিকামগুলোকে বক্সের ভিতরে ভরে নিচ্ছি। তো আমি সবগুলো ক্যাপসিকাম কিন্তু কেটে বক্সের ভিতরে ভরে নিয়েছি। তো এই ক্যাপসিকামগুলো আমি এরকমভাবে কেটেছি যেন লুডুস কিংবা পাস্তা দিয়ে রান্না করা যায়। আর এটা হচ্ছে আমি পিৎজা তৈরি করব সেজন্য এভাবে কেটে নিয়েছি। আর এই ক্যাপসিকামগুলো কেটে নিয়েছি, এটা কতটুকু মোটা করেছি এটা একটু দেখে বুঝে নেবেন। আর এই ক্যাপসিকামগুলো আমি সবজি রান্না করব কিংবা বিভিন্ন চিকেন আইটেম দিয়ে রান্না করব সেজন্য এভাবে কেটে নিয়েছি। আর এখানে আমি কিছু আস্তই রেখেছি, কারণ এভাবে রেখে দিলে আমার যখন যেভাবে প্রয়োজন হবে আমি ঠিক সেভাবেই কেটে রান্না করে নিতে পারবো, সেজন্যই আমি এই ক্যাপসিকামগুলোকে আস্ত করে রেখে দিয়েছি। আপনারা কিন্তু এভাবে রেখে দিতে পারেন, কারণ এভাবে রেখে দিলে কিন্তু পরে সুবিধা হবে, কারণ যখন যেটার প্রয়োজন হবে তখন সেভাবেই কিন্তু কেটে নেওয়া যাবে। এবার বক্সের ঢাকনাগুলো ঢেকে ডিপ ফ্রিজে রেখে দেব। এইভাবে রেখে দিলে কিন্তু সারা বছর এই ক্যাপসিকামগুলোকে খাওয়া যাবে। আর ক্যাপসিকামের দাম কিন্তু কয়েকদিন পরেই অতিরিক্ত বেড়ে যাবে, তখন কিন্তু সবাই কিনে খেতে পারে না। আর সেজন্য দাম কম থাকতে যদি এভাবে সংরক্ষণ করে রাখা যায় তাহলে কিন্তু সবাই সারা বছর ক্যাপসিকাম খেতে পারবেন। তো আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকতে পারেন। তো আজ এই পর্যন্তই, পরবর্তী পর্বে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।